সাধারণ মানুষের সুরক্ষার দায়িত্ব যাদের উপর, এবার তাদের হাতেই নির্মমভাবে আহত এক কৃষক। ঘটনা সোনামুড়া থানাধীন সীমান্ত গ্রাম এনসি নগর এলাকায়। ঘটনায় ব্যাপক ক্ষুব্ধ এলাকার জনসাধারণ। ঘটনার বিবরণে জানা যায়, কৃষক ইয়াসিন মিয়া প্রতিদিনের মতো নিজের সবজি খেতে সবজি তোলার জন্য যায়। অভিযোগ, সবজি তুলে বাড়ি ফেরার পথে হঠাৎ করে এনসি নগরের তেতাল্লিশতম বাহিনীর কয়েকজন বিএসএফ জওয়ান তার উপরে চড়াও হয়, শুরু করে দেয় মারধর। সেই সময় কৃষকের চিৎকার চেঁচামেচি শুনে ঘটনাস্থলে দৌড়ে আসে কৃষকের স্ত্রী এবং বিএসএফ এর হাত থেকে স্বামীকে বাঁচাতে গেলে তখন ইয়াসিন মিয়ার স্ত্রী ফাতেমা বেগমের উপরও হামলে পড়ে বিএসএফ। পরে উভয়ের আত্মচিৎকারে ঘটনাস্থলে ছুটে আসে এলাকাবাসী। এই অবস্থা দেখে এলাকাবাসী বিএসএফ এর হাত থেকে ইয়াসিন মিয়াকে উদ্ধার করে সোনামুড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর তাকে জীবিত স্থানান্তরিত করে দেয় উন্নত চিকিৎসার জন্য। আহত কৃষকের পক্ষ থেকে সোনামুড়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে উক্ত বিএসএফ এর বিরুদ্ধে, কিন্তু আদৌ কি কোনো পদক্ষেপ নেবে প্রশাসন, সেটাই সবচাইতে বড় প্রশ্ন।
সবজি খেতে যায় সবসময়, এখন সবজি লই সিরিয়ারে আইতের সময় বিএসএফে ধরিয়ে আমার শার্টের কালারও ধরিয়ে দুই তিনজন তিন চারজন বিএসএফে ফিটে আরম্ভ করছে। যখন ফিরতে আছে আমার আমার ওয়াইফও গেছে, আমার ওয়াইফেরও মারধর করছে, এর গায়ের কাপড়টা ওর ছিঁড়ে লেছে, ঠিক আছে নি, আর বাড়ি প্রধানের বাড়ির সামনে।
হুম। সবজিটি কি আপনি সবজি লেগে গেছিলেন?
হ্যাঁ, সবজি লেগেছিলাম, লাউ খেতে লাউ ডুগা ডুগা লইয়ে আইছিলাম মনে
হুম। সবজি রাখছেন বেশ।
না, সবজি তো ফালাই দিছে এনে ফিরতে বাইরতে আমার তো কই গেছে সবজি টবজি সব পরে রয়েছে নিচে।
হঠাৎ করে এমনি আক্রমণ করানোর পিছনে কারণ কি তা থাকতে পারে?
এটা তো আর কথা না, আমি তো এখান থেকে সবজি লইয়ে আইতেছি এতটুকু, আইয়া আমার ফিরে আরম্ভ করছে ধরিয়ে রে দুই তিনজন তিন চারজন বিয়ে হবে। এরা আমার ওয়াইফ আসছিল পাশে, তারা গেছে, তাই এরা হেরো ফিরছে, হেরো মারছে, হেরো পাও লাগছে, বডিত লাগছে দাগ বা কাপড় চোপড় ছিঁড়ে লেছে এর।
তা আপনার নাম?
আমার নামে ইয়াসিন মিয়া।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।